কোথায় কি বলে জানেন? শুধু নারীরা নির্যাতন হয় না, পুরুষরাও নির্যাতন হয়। তবে নির্যাতনের মধ্যে একটা তফাৎ থাকে। যখন একটা মানুষ একটা সংসারের দায়িত্ব পুরো তার কাঁধের উপর পড়ে, সে শুধু জানে যে পুরুষরা কিভাবে নির্যাতন হয়। যেমন অফিসে 10 জন 10 রকমের কথা বলতে হয়, তবে প্রত্যেকটা জবাবের কিন্তু উত্তর দেওয়া যায় না, প্রত্যেকটা প্রশ্নের কিন্তু উত্তর দেওয়া যায় না। কিছু কিছু জবাব দেওয়ার আগে ভাবতে হয় ফ্যামিলির কথা, কিছু কিছু জিনিস করতে গেলে আগে ফ্যামিলির কথা ভেবে সেই জায়গাটায় মাথা নিচু করে চলে আসতে হয়। পুরুষরাও কিন্তু নির্যাতন হয়, পুরুষরাও কিন্তু রাস্তায় চলতে গেলে কারোর সঙ্গে অন্যায় না করে পরেও দুটো কথা শুনে চলে আসতে হয়, কারণ অন্যায়ের প্রতিবাদ করতে গেলে হয়তো নিজের কোথায় ক্ষতিগ্রস্ত হতে পারে, যার কারণে তার পুরো ফ্যামিলিটাও দুদিন কি এক সপ্তাহ অনেক কষ্ট পেতে পারে। যেখানে অফিসে কাজের জায়গায় 10 জনের জায়গায় 10 জনের যখন 10 রকম কথা বলে, তখন কিন্তু তাদের পাল্টা উত্তর দেওয়া উচিত বা দেওয়া যায়, কিন্তু সেই পুরুষ মানুষটা কিন্তু তখন কিন্তু উত্তর দেয় না। সবসময় তাই পিছনে ঘুরে দেখে যে আমার পরিবার আছে, হয়তো আমি এখানে উত্তর দিলে কথা লম্বা হতে পারে, ঝগড়া সৃষ্টি হতে পারে, তখন হয়তো আমার চাকরিটা চলে যেতে পারে। এই চাকরিটা চলে যাওয়ার পিছনে হয়তো আমার পরিবারের চারজন হয়তো না খেয়ে উপোস থাকতে পারে, অনেক কষ্ট পেতে পারে। এটাই হলো পুরুষ নির্যাতন। যে পুরুষ রাস্তা দিয়ে কত কষ্ট করে এসছে, কিভাবে এসছে, ট্রেনে বাসে কত হেরানি হয়ে আসতে হয়, আসার পর যখন বাড়িতে দেখে এ এক কথা সে এক কথা, কিন্তু কেউ জানিস না যে পুরুষ মানুষটা যে কত কষ্টগুলো চেপে রাখে, যে সবার মতন মেয়েদের মতন পরিষ্কার করে প্রকাশ করে না। একেই বলে পুরুষ নির্যাতন। সে জানে টাকাটা কত কষ্ট করে ইনকাম করতে হয়, সে জানে কত কটু কথা শুনেও হাসি মুখে দিন কাটাতে হয়, সে জানে দুঃখের সময়ও হাসি মুখে কীভাবে দুঃখকে সুখ মনে করতে হয়। একেই বলে পুরুষ নির্যাতন। তাই সময় থাকতে প্রত্যেকটা পুরুষকে সম্মান করুন, তো দেখবি সব ঠিক হয়ে যাবে।